So guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অনেক দিন পর আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কি রিলেটেড। সো তারপর আমিও আর একবার বলে দিই, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন এবং আপনাদের শর্ট ভিডিও ভাইরাল না হওয়ার কারণ। আবার আপনারা কিন্তু অনেকেই সঠিক নিয়মে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে পারেন না, সেই সব প্রসেস আমি আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব গুছিয়ে দিব। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি কিভাবে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করতে হয়, টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ কিভাবে সঠিক নিয়মে ইউজ করতে হয় ভিডিওর ভিতরে। সো সব প্রসেসই আমি আজকের ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে বলবো। সো আমি আমার মোবাইল স্ক্রিন থেকে তোমাদেরকে দেখিয়ে দিতেছি।
অলরেডি কিন্তু আমরা আমাদের মোবাইল থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর কিন্তু এখান থেকে অনেক অপশন চলে আসবে। আমরা সর্বপ্রথম গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর একটা ভিডিও সিলেক্ট করব, যেই ভিডিওটা আপলোড করব। তারপর এখানে ডানে ক্লিক করে দিব। তারপর একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখানে আমরা গুটে ক্লিক করে দিব। গুটে ক্লিক করে দেওয়ার পর আমরা আবার নেক্সটে ক্লিক করে দিব। অলরেডি কিন্তু আমরা ভিডিওটা এডিট করে আনছি। সো তোমরা আগে থেকেই ভিডিও এডিট করে রাখবে। তারপর এখানে হচ্ছে ক্যাপশন বা টাইটেল, শর্ট ভিডিওর কী টাইটেল দিতে হবে। বাট আমরা কিন্তু আগে থেকেই একটা টাইটেল কপি করে রাখছি, বাট আমরা সেই টাইটেলটা এখানে পেস্ট করে দিলাম। টাইটেলটা পেস্ট করে দেওয়ার পর কিন্তু এখনও টাইটেলটা সম্পূর্ণ হয় নাই। আমরা আবার তিনটে হ্যাশট্যাগ ইউজ করব। একটা হ্যাশট্যাগ হচ্ছে হ্যাশট্যাগ শর্টস, দ্বিতীয় হ্যাশট্যাগ হচ্ছে আমাদের চ্যানেলের নাম, তৃতীয় হ্যাশট্যাগ হচ্ছে আমরা যে রিলেটেড ভিডিওটা আপলোড করি, যেমন হচ্ছে ক্যাপকাট, মানে এডিটিং ভিডিও, তার জন্য আমরা ক্যাপকাট দিলাম। সো আমাদের টাইটেল কমপ্লিট। তারপর হচ্ছে ভিডিওর থাম্বনেল, তার জন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করব ভিডিওর উপরে। তারপর এখান থেকে আমরা সুন্দর একটা থাম্বনেল নিয়ে নিব, যে থাম্বনেলটা আমাদের ভিডিওতে আমরা চুজ করব। তারপর ভিজিবিলিটি ক্লিক করে আনলিস্টেড করে রাখবো। ভিজিবিলিটি আনলিস্টেড না থাকলে কিন্তু তোমাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। তারপর লোকেশন চাইলেও দিতে পারো, না চাইলেও দিতে পারো। তারপর অডিয়েন্সে ক্লিক করে তোমরা এখানে no it's made for kid করে রাখবে, যদি তোমরা বড়দের জন্য ভিডিও আপলোড করো। সো সবাই no it's made for kid দিয়ে রাখলে ভালো হবে। তারপর রিলেটেড ভিডিও, এটা চাইলে তোমরা অ্যাড করতে পারো, আর অনেকের কিন্তু অ্যাড করতে দিবে না, যাদের অ্যাকাউন্ট ভেরিফাই করা তাদেরই দিবে। সো তোমরা এখানে সবাই কিন্তু অ্যাড করতে পারবে না, যারা ভেরিফাই করছো তারাই কিন্তু অ্যাড করতে পারবে। তারপর হচ্ছে শর্ট রিমিক্স, শর্ট রিমিক্সে ক্লিক করে এখানে allow video and audio remix এটাই ক্লিক করে দিবে, বুঝছো?
তারপর হচ্ছে তোমরা এখানে পেড প্রমোশন, বাট এটা দেবা না। তারপর আল্টেড কন্টেন্ট, এখান থেকে তোমরা নোতে ক্লিক করে দিবে যদি তোমরা এআই দিয়ে ভিডিও না তৈরি করে থাকো তাহলে, আর এআই দিয়ে ভিডিও করে থাকলে ইয়েস দিবে। তারপর হচ্ছে আপলোডে শর্টসে ক্লিক করে দিবে। আমরা কিন্তু সব ঠিকঠাক করে আপলোডে শর্টসে ক্লিক করে দিলাম। তারপর কিন্তু আমরা আমাদের মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের ভিডিওটা চলে আসবে। আমাদের একটু নেট প্রবলেম, সো ভিডিওটা কিন্তু অলরেডি চলে আসছে। তারপর আমরা ভিডিওটার উপরে ক্লিক করলাম। ভিডিওটার উপরে ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর কিন্তু একটু লোড নিতে আসে। তারপর হচ্ছে আমরা সর্বপ্রথম টাইটেলটাকে কপি করব, কপি করে ডিসক্রিপশনে বসিয়ে দিব। তারপর হচ্ছে আমরা হ্যাশট্যাগ, এই যে হ্যাশট্যাগটা রয়েছে এই হ্যাশট্যাগটার আগে কিন্তু আমরা তিনটে স্পেস দিব। যে তিনটে স্পেসের মাঝে কিন্তু আমরা @ দিয়ে আমাদের চ্যানেলের নামটা লিখে দেবো, তাহলে কিন্তু আরও ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। সো আমরা কিন্তু আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা মোর অপশনে যাব, এই যে ট্যাগ, যেখানে ট্যাগ ইউজ করতে হয়। সো মোর অপশনে গিয়ে আমরা কিন্তু এখানে অ্যাড ট্যাগে শর্টস ইউজ করব। তারপর দ্বিতীয় ট্যাগে হচ্ছে আমাদের চ্যানেলের নাম, তৃতীয় ট্যাগ হচ্ছে আমরা যে ক্যাপকাট ইউজ করছি, মানে যে তিনটে হ্যাশট্যাগ ইউজ করছি সেই তিনটে হ্যাশট্যাগ এখানে ইউজ করবে। সো তারপর তোমরা সেভ করে দিবে। সেভ করার পর কিন্তু এখনও আনলিস্টেড করেই রাখবে, কেউ পাবলিক করবে না। তারপর 20 থেকে 30 মিনিট পর কিন্তু আবার তোমরা পেন্সিল আইকনে ক্লিক করে আনলিস্টেড থেকে পাবলিকে ক্লিক করে দিবে। এখান থেকে পাবলিকে ক্লিক করে তারপর সেভ করে দিবে, তাহলেই দেখবে ভিডিও ভাইরাল।
সো এভাবেই কিন্তু তোমরা তোমাদের শর্ট ভিডিওটাকে আপলোড করলে ভিউজ পাবে এবং তোমাদের আগের তুলনায় তোমাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে। সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা যারা ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আপনাদের পরবর্তীতে কমেন্ট করে রাখবেন আপনারা কি ভিডিও চান, আমি চেষ্টা করব সেই ভিডিও আপলোড করার।